গতরাতে এই অ্যাপটা আমি তৈরি করি। এটা একটা স্বাস্থ্য সহায়ক অ্যাপ। এই অ্যাপে আপনি প্রবেশ করলে একটু নিচের দিকে গেলেই দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের অ্যাডস শো করছে। তার মানে আপনি বুঝতে পারছেন আমি অ্যাপটা তৈরি করেছি, সাথে সাথে আমার অ্যাপে অ্যাডসও রান করেছি, মানে আমার অ্যাপটা আমি মনিটাইজ করেছি। এবং এখানে আমি আরও বেশ কিছু ফিচার রেখেছি। যেমন এখানে প্রথমে রেখেছি প্রাথমিক কিছু চিকিৎসার ধারণা, যেমন জ্বর হলে কি করা যায়, লক্ষণ শরীরে ব্যথা, কাঁপুনি, গরম লাগা, ওষুধ কি খেতে পারে, প্যারাসিটামল, ঘরোয়া উপায় কি, তুলসী পাতার রস, গরম পানি, চিকিৎসা কি, বিশ্রাম, তরল খাবার গ্রহণ করা। এবং এর থেকেও যদি বিস্তারিত জানতে চায় তখন আরও বিস্তারিত জানতে ক্লিক করুন, এখানে তারা ক্লিক করবে। এখানে ক্লিক করলেই আমার ওয়েবসাইটে নিয়ে আসবে এবং ওয়েবসাইটেও কিন্তু অ্যাডস হবে। এরপরে নিচের দিকে এখানে রোগের নাম জ্বর, এরপরে লক্ষণগুলো এখানে সুন্দরভাবে লেখা রয়েছে আরও বড় করে, প্রাথমিক ওষুধ আরও বেশি লেখা রয়েছে, ঘরোয়া উপায় আরও বেশি বিস্তারিত বলা হয়েছে, চিকিৎসা পদ্ধতি, সতর্কতা ইত্যাদি ইত্যাদি সব কিন্তু এখানে বিশ্লেষণ করা হয়েছে। তার মানে আমি যে অ্যাপটা তৈরি করেছি এই অ্যাপটাতে অ্যাডস হচ্ছে, এখান থেকে আমার ওয়েবসাইটে গেলেও অ্যাডস হচ্ছে এবং এখানে আমি যা কিছু রেখেছি এগুলো মানুষের পছন্দ হবে, কারণ এগুলো মানুষের নিত্য প্রতিদিনের প্রয়োজন। তাছাড়া এখানে আরেকটা ফিচার রেখেছি, ওষুধ খাওয়ার অ্যালার্ম। এখানে সে কয়টায় ওষুধ খাবে সেই অ্যালার্মটা যদি সে দিয়ে রাখে, ঠিক সেই সময়টাই এখানে অ্যালার্ম বাজবে। ঠিক আছে? তো এই যে সেট করে দিলাম, ঠিক এই সময়টাই কিন্তু অ্যালার্ম বাজবে তার। তো এই ধরনের অ্যাপটাই আপনি তৈরি করতে পারবেন কোনো ধরনের কোডিং না জেনেই আজকের ভিডিওটা সম্পূর্ণ করলে।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
এই ধরনের অ্যাপ অথবা বিভিন্ন ধরনের অ্যাপ আপনি আপনার মোবাইল ফোন থেকে তৈরি করতে পারবেন, তাও আবার কোনো ধরনের কোডিং নলেজ ছাড়া। এই অ্যাপগুলো তৈরি করতে আপনার কোনো কোডিং জানতে হবে না, আপনার মোবাইল ফোন থেকে আপনি তৈরি করতে পারবেন। এছাড়া মজার ব্যাপার হলো আপনি অ্যাপগুলো তৈরি করার সাথে সাথে আপনি আপনার অ্যাপকে মনিটাইজ করে ফেলতে পারবেন, আপনার অ্যাপের মধ্যে অ্যাডস হবে। সো কীভাবে আপনি একটা অ্যাপ তৈরি করবেন AI এর মাধ্যমে কোনো ধরনের কোডিং নলেজ ছাড়া এবং কীভাবে আপনি আপনার অ্যাপকে মনিটাইজ করবেন, আপনার অ্যাপে অ্যাড শো করবে, আজকের ভিডিওতে দেখাবো। খুব ইন্টারেস্টিং ভিডিও হবে আপনাদের জন্য। আপনারা বিভিন্ন অ্যাড নেটওয়ার্ক দিয়ে আপনার অ্যাপকে আপনি মনিটাইজ করতে পারবেন। তো বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। পুরো ভিডিও আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হবে, পুরো ভিডিও ফলো করুন। আমাদের এই ধরনের অ্যাপ তৈরি করতে হলে প্রথমত চ্যাটজিপিটিতে আসতে হবে, কারণ আমরা কোনো কোডিং জানি না, আমাদের কোডগুলো চ্যাটজিপিটি আমাদের তৈরি করে দিবে। তো চ্যাটজিপিটিতে আমি চলে আসলাম এবং চলে আসার পরে আমি এখানে লিখলাম আমি একটা অ্যাপ বানাতে চাই হোপ ওয়েব থেকে। হোপ ওয়েব হলো একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অ্যাপ তৈরি করার অ্যাপ। এটা সম্পর্কে একটু পরে দেখিয়ে দেবো।
একটা চিকিৎসা বিষয়ে অ্যাপটা বানাতে চাই। কি কি ফিচার রাখা যায়? আমি ওদের বললাম এবং এটা আমি ওদের সেন্ড করে দিলাম। আচ্ছা, ওরা এবার আমাকে বলছে কি কি ফিচার রাখা যায়। ফিচারের ব্যাখ্যা দিল, হোম পেজ, রোগের তালিকা, রোগের বিস্তারিত তথ্য, ওষুধ খাওয়ার alarm, search feature, health tips, ডাক্তারের সময়সূচি, হ্যাঁ, বিএমআই ক্যালকুলেটর, বিজ্ঞাপন সাপোর্ট, অর্থাৎ অ্যাডের কথাই ওরা বলেছে। হ্যাঁ, আরও জানুন, ডার্ক মোড চাইলে। আচ্ছা, আমি আচ্ছা লিখে দিলাম। আমি যে লিঙ্ক দিব বিস্তারিত জানতে সেই লিঙ্কে ক্লিক করবে এবং আমি অ্যাডস এর কোডগুলো দিব। এটা আপনি লিখে দিবেন, ঠিক আছে? কোডগুলি দিব। এটা যদি আপনি লিখে না দেন তাহলে ওরা ওদের মতো করে বানিয়ে দিবে, কোডগুলো দিয়ে দিবে। পরবর্তীতে আপনাকে আলাদা আলাদাভাবে খুঁজে খুঁজে বের করে অ্যাডসের কোডগুলো বসাতে হবে, লিঙ্কগুলো বসাতে হবে। তো এই ঝামেলার মধ্যে আমরা যাব না। আমি জাস্ট এটা লিখিয়ে দিলাম। লিখে দেওয়ার পরে ঠিক আছে, আপনার পরিকল্পনা খুবই ভালো, আপনার চূড়ান্ত অ্যাপের কাঠামো কেমন কেমন হবে সবকিছু ওরা আবার এখানে বলে দিচ্ছে, ঠিক আছে? এবার আমি কি করব, এখানে আপনি আপনার কোডগুলো এবং লিঙ্কগুলো দিতে বলেছে। তো আমি আপনাদের প্রথমত যেটা দেখিয়েছি যে আমি একটা ওয়েবসাইট তৈরি করেছি ব্লগার দিয়ে। ওয়েবসাইট ব্লগার দিয়ে তৈরি করা তো খুবই সহজ, আপনারা জানেন মোবাইল ফোন থেকেই করা যায়, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, 2 থেকে 3 মিনিট লাগে। এবং সেই ওয়েবসাইটকে আপনারা কি করবেন, Adsterra দিয়ে মনিটাইজ করবেন। Adsterra দিয়ে মনিটাইজ করলে কি হবে, আমি জাস্ট আপনাদের একটু দেখাই। Adsterra দিয়ে মনিটাইজ করলে কি হবে, আপনার অ্যাপে অথবা আপনার ওয়েবসাইটে যে অ্যাডগুলো হবে সেই অ্যাডের জন্য ইমপ্রেশন হবে এবং ইমপ্রেশনের জন্য আপনার কিন্তু এরকমভাবে রেভিনিউ অ্যাড হবে, ঠিক আছে? তো এই জন্য আপনি কি করবেন, প্রথমত একটা ওয়েবসাইট তৈরি করবেন। ঠিক ওয়েবসাইটটা দেখতে এরকম হবে, দেখেন এই কিন্তু আমার ওয়েবসাইট উপরের দিকে অ্যাড হচ্ছে, নিচের দিকে অ্যাড হচ্ছে। এরকম একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং ওয়েবসাইট তৈরি করার পর ওইটাকে Adsterra দিয়ে মনিটাইজ করবেন, ঠিক আছে? মনিটাইজ করার পরে এরপর আপনি কি করবেন, আপনার সেই অ্যাপের সেই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। এখন কিভাবে আপনারা একটা ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করবেন এবং সেইটাকে মনিটাইজ করবেন এ সম্পর্কে ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দিব, কমেন্ট বক্সেও ভিডিও দিয়ে দিব। আপনার ওই ভিডিওগুলো দেখলে আপনি নিজে একটা ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করে ওইটাকে আপনি সাথে সাথে মনিটাইজ করতে পারবেন, ঠিক আছে? তো হয়ে গেল। এবার আমি কি করলাম, এবার আমি আমার সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি চলে যাব সেই ChatGPT-র মধ্যে। এই যে ChatGPT-র মধ্যে আসার পরে আমি এটা জাস্ট সেন্ড করে দিব, ঠিক আছে? আবার লিখে দিবেন ওয়েবসাইট লিঙ্ক, এটা আপনি লিখে দিলেন, ঠিক আছে? এটা আপনি লিখে জাস্ট ওদের সেন্ড করে দিন, ধন্যবাদ আপনার ওয়েবসাইট লিঙ্ক দিয়েছেন। এবার আপনি কি করবেন, ওরা কিন্তু অলরেডি তৈরি করে দিয়েছে, দেখছেন তৈরি করা শুরু করে দিয়েছে। এবার আপনি আরও কাজ করবেন, বিজ্ঞাপন দেবো। ওরা কিন্তু বিজ্ঞাপন দিতে বলছে যে আপনার বিজ্ঞাপন কোড দিন, আমি এখনই কোড তৈরি করছি। এবার আপনার বিজ্ঞাপন দিতে হবে। বিজ্ঞাপন দেওয়ার জন্য কি করবেন, আপনি আবার চলে আসবেন Adsterra মধ্যে। Adsterra মধ্যে আসার পরে এখানে একটা ওয়েবসাইট নামের অপশন পাবেন। আপনি যে ওয়েবসাইটটা এখানে অ্যাড করে ওয়েবসাইটকে মনিটাইজ করবেন, সেই ওয়েবসাইটের কোডই আপনি ওখানে ইউজ করতে পারবেন। যেমন মনে করেন এখানে এই যে দেখেন আমার বাংলা নিউজ রয়েছে না, এখানে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। এইখানে যে কোডগুলো রয়েছে, যেমন ব্যানার রয়েছে, পোপন্ডার, সোশ্যাল বার, নেটিভ রয়েছে। আমি একটা যে কোনো একটা এখানে ইউজ করে আপনাদের দেখাই। আমি এখানে নেটিভটাকে আনলাম এবং কপি করলাম। কপি করার পরে এবার আমি আবার ChatGPT চলে আসবো। আপনি এখানে 3-4টা অ্যাড ইউজ করতে পারবেন। আমি জাস্ট দেখানোর জন্য একটা দিয়ে দেখাচ্ছি। এটা আমি সেন্ড করে দিলাম। সেন্ড হয়ে গেল। সেন্ড হওয়ার পরে দেখবেন এখানে ওরা কিন্তু আমাকে কিন্তু ধন্যবাদ। এখন আমি জানি আপনার ওয়েবসাইট, আপনার বিজ্ঞাপন। আপনি শুধু বলুন অ্যাপে কোন ধরনের রোগ রাখতে চান। এটা বলেছে। আমি বলবো এখানে প্রাথমিক, আমি একটা জিনিস এটা বলি, প্রাথমিক চিকিৎসা, ঠিক আছে, প্রাথমিক চিকিৎসা। আমি বলেছি প্রাথমিক, দারুণ আপনি বলেছেন প্রাথমিক চিকিৎসা, আপনি চিকিৎসা সেখানে পুড়ে যাওয়া, মাথা ঘোরা, সাপের কামড়, হ্যাঁ, বিষক্রিয়া, এ নিয়ে কিন্তু ওরা এখন আমাকে কোড তৈরি করে দেবে। 10টি রোগের নাম, যেমন তোমার, আমি বললাম তোমার ইচ্ছে মতো দাও, ঠিক আছে? বলতে গেলে এখন অনেক টাইম লাগবে দেখা, তোমার ইচ্ছে মতো দাও, আমি এটা বলে দিলাম। হ্যাঁ, এবার ওরা কিন্তু ওদের ইচ্ছে মতো দিবে। এখন যে কথাটা বলতেছিলাম যে আমি শুধু এখানে দেখাচ্ছি যে আপনারা কিভাবে একটা চিকিৎসা বিষয়ক অ্যাপ বানাবেন, বাট আপনারা চাইলে একই সিস্টেমে যে কোনো অ্যাপের জন্য কোডিং নিতে পারেন, ঠিক আছে? এরা কিন্তু কোডিংগুলো দেওয়া শুরু করেছে। এই যে দেখেন কোডিংগুলো কিন্তু দেওয়া শুরু করেছে সুন্দরভাবে, ঠিক আছে? আস্তে আস্তে করে কিন্তু কোডগুলো দেওয়া শুরু করেছে। কোডগুলো আমরা পেয়ে গেলেই আমরা কিন্তু অ্যাপটা রেডি করে ফেলতে পারবো। খুবই সিম্পল প্রসেস, ঠিক আছে? আচ্ছা দেখুন আমাদের কিন্তু কোডগুলো রেডি হয়ে গেছে একদম শেষ পর্যন্ত। এই যে দেখেন বডি HTML চলে আসছে একদম শেষ পর্যন্ত এটাই। এবার আপনি কপি কোডে একটা ক্লিক করবেন, তাহলে আপনার কোডটা কপি হয়ে গেল। এবার আপনি একটা অ্যাপে চলে আসবেন। অ্যাপটার নাম হলো হোপ ওয়েব। এই যে দেখতে পাচ্ছেন হোপ ওয়েব। এই হোপ ওয়েব অ্যাপটা আপনারা প্লে স্টোরে পাবেন না। আপনাদের জন্য আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, ওখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। উপরের দিকে ক্রিয়েট প্রজেক্ট নামের অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন। প্রজেক্টের একটা নাম দিবেন। কি নাম দেয়া যায়? আমি দিলাম চিকিৎসা, চিকিৎসা নাম দিলাম। ওকে অপশনে একটা ক্লিক করলাম। চিকিৎসা নামের একটা প্রজেক্ট রেডি হয়েছে, এটার মধ্যে প্রবেশ করবেন। এরপরে উপরে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। উপরে বলতে এখানে অপশন রয়েছে মোট ওয়েবসাইট লেখা রয়েছে, তার নিচে দুইটা অপশন রয়েছে, একটা হলো আইকন এবং আরেকটা হলো ইন্ডেক্স। ইন্ডেক্সের মধ্যে প্রবেশ করবেন। এইখানে যে ধরনের কোডিংগুলো রয়েছে এগুলো সব কেটে দিবেন। আপনি জাস্ট একটার উপরে ক্লিক করে চেপে ধরে এগুলো সব কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি যে কোডটা নিয়েছেন না, এই কোডটা এখানে পেস্ট করে দিবেন। এই যে সিম্পলি আসলেন এবং এটা পেস্ট করে দিবেন। আচ্ছা, পেস্ট করার পরে আমি দেখি আসলে কেমন হয়েছে চেহারা। এই যে দেখেন কত সুন্দর এসেছে। এই কিন্তু অ্যাডও শো করছে, দেখতে পাচ্ছেন? অ্যাডও শো করছে। আচ্ছা, অ্যাডের নিচে হলো বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখেন সিম্পলি ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওয়েবসাইটে নিয়ে এসেছে। এখন আমি তো সরাসরি ওয়েবসাইটে লিঙ্ক দিয়েছি। আপনারা কি করবেন জানেন? এটা এখানে বুঝিয়ে দিই। তার এরকম একটা আলাদা আলাদা পোস্ট দিবেন যে এখানে জ্বর হলে করণীয় কি, এইটার লিঙ্ক ওখানে অ্যাড করে দিবেন। আবার আরেকটা পোস্ট দিবেন যে কাশি হলে কি করণীয়, সেটার লিঙ্ক ওখানে আলাদা আলাদা অ্যাড করে দিবেন। ওদের বললে ওরাই অ্যাড করে দিবে। এবং এখানে দেখেন ওষুধ খাওয়ার একটা রিমাইন্ডার দিয়েছে, সময় আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, আপনি যখন এই অ্যাপগুলো বানাবেন তখন ওখানে লিখে দিবেন যে রিসেট করলেও যাতে সময় ঠিক থাকে, এটা লিখে দিবেন। তাহলে ওরা ওইরকমভাবে কোডিং করে দিবে যে রিসেট করার পরেও আপনার সময়টা ঠিক থাকবে। ঠিক আছে? এই সিস্টেমটা আপনি অ্যাপ্লাই করবেন। তার মানে আমাদের মোটামুটিভাবে অ্যাপটা কেমন হবে আমরা বুঝতে পারছি, তাই না? আচ্ছা, এবার আসেন আমরা অ্যাপটাকে তৈরি করি। অ্যাপটা তৈরি করার জন্য আরও বেশ কিছু কার্যক্রম রয়েছে। যেমন এখানে রয়েছে আইকন। এই আইকন যেটা থাকবে এটাকে আপনি ডিলিট করে দিবেন। আমি ডিলিট করে দিলাম। এরপর আপনি কি করবেন, এখানে একটা উপরের মতো চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ইম্পোর্ট ফ্রম মিডিয়া ফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনি যে কোনো একটা ছবি এখানে আপলোড করে দিবেন যেটা আপনার এই অ্যাপের মধ্যে লোগো হিসেবে ব্যবহার হবে। মোটামুটিভাবে আমাদের এইটুকুই কাজ এখানে। এবার আমরা পাবলিশ your ওয়েবসাইটে ক্লিক করব, কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এখানে অ্যাপ্লিকেশনের নাম দিবেন, আমি দিলাম চিকিৎসা, ঠিক আছে? আপনি জাস্ট চিকিৎসা চিকিৎসা নাম দিলেন। এবারে এইখানে এই যে এইখানে যে কোনো একটা আপনি একটা ওয়ার্ড অ্যাড করবেন, যে কোনো একটা ওয়ার্ড অ্যাড করবেন। আমি এইচ অ্যাড করে দিলাম। আচ্ছা, এবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখেন ইমেজ, এখানে আপনি কি করবেন, আইকন অ্যাড করবেন। আচ্ছা, কোন আইকন? এইখানে যে আইকনটা অ্যাড করবেন সেই আইকনটাই আপনি এখানে অ্যাড করে দিবেন। ওকে, এবার নিচের দিকে চলে যাবেন। এখানে এখানে টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখেন প্লিজ ওয়েট, দেখেন ইনস্টল করতে বলছে, আপনি ইনস্টল অপশনে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল অপশনে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে ইনস্টল উইদাউট এখানে ক্লিক করে আপনি জাস্ট এটাকে ইনস্টল করে দিবেন। আমি ইনস্টল করে দিলাম। এবার ওপেন করেন, দেখেন এখানে কিন্তু এরকম লোগো চলে এসেছে। এই যে দেখেন আমাদের কিন্তু অ্যাপটা রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওষুধ খাওয়ার রিমাইন্ডার থেকে শুরু করে সবকিছু চলে এসেছে। একটু সময়ের মধ্যে এখানে আমাদের অ্যাডসও শুরু হয়ে যাবে। বিস্তারিত জানার জন্য যখন কেউ এখানে ক্লিক করবে সরাসরি তাদের কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটে নেওয়ার জন্য লোড নিচ্ছে, এখনই আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। জাস্ট একটু নেট প্রবলেম হয়তো এই জন্য লোড নিচ্ছে, অ্যাডও শো করতেছে না, ঠিক আছে? তো যাই হোক, এখানে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনারা তা আগেই দেখেছেন। আচ্ছা, এবার একটা ব্যাপার হলো, এই যে আমরা যে অ্যাপটাকে তৈরি করলাম, হ্যাঁ, এই অ্যাপটা আসলে আমরা কোথায় কিভাবে, এই যে দেখেন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসলো। আমাদের ওয়েবসাইট যেহেতু Adsterra দিয়ে মনিটাইজ করেছি, আমাদের ওয়েবসাইটেও কিন্তু অ্যাড হচ্ছে, ঠিক আছে? দেখতে পেলেন।
তো আমাদের অ্যাপেও অ্যাড হবে, আমাদের ওয়েবসাইটেও অ্যাড হবে। ঠিক আছে? অ্যাডগুলো রান করা রয়েছে যেহেতু আমাদের এগুলো মনিটাইজ। আচ্ছা, এবার হলো এই অ্যাপগুলো আপনি কোথায় পাবলিশ করবেন এবং যেহেতু এই অ্যাপগুলো যদি মানুষ ব্যবহার না করে তাহলে তো আপনার কোনো মানে লাভ নেই, তাই না? তো অ্যাপগুলো ব্যবহার করার জন্য আপনার কি করবেন? ফেসবুককে টার্গেট করবেন। ফেসবুকে অনেক চিকিৎসা বিষয়ক গ্রুপ রয়েছে। এটা নিয়ে আরেকটা ভিডিওতে দেখাবো চিকিৎসা বিষয়ক গ্রুপগুলোতে এই অ্যাপগুলো কীভাবে মানে আপনারা শেয়ার করবেন। আমি ওখানে আমার ২-৩ টে অ্যাপই শেয়ার করেছি এবং ২-৩ টে অ্যাপে খুব ভালো রেসপন্স পেয়েছি ভাই। মানে খুব ভালো পরিমাণে রেসপন্স পেয়েছি। অনেকেই অ্যাপগুলো ইনস্টল করছে। অ্যাপগুলো আমি কি করেছিলাম? আমি হলো Google Drive এ দিয়ে ওখানে লিঙ্ক দিয়ে রেখেছিলাম। যারা প্রাথমিক মানে জ্ঞান রাখতে চায়, নলেজ রাখতে চায় তারা এই অ্যাপগুলো ইউজ করতে পারে। এরকম আরো বিস্তারিত অনেক কিছু লিখেছিলাম যে এখানে প্রতিদিন আপডেট হবে, কি, কি আসবে। আপডেটগুলো আমি কোথায় দিব? আপডেটগুলো আমি দেবো আমার ওয়েবসাইটে। প্রতিদিন নতুন, নতুনভাবে আপডেট করব। ঠিক আছে? ওয়েবসাইট তো আপডেট করা যাবে। আমাদের অ্যাপটা আপডেট করাও যাবে, তাতে একটু কঠিন। যেহেতু হোক ওয়েব দিয়ে অনেক কোডিং এর ব্যাপার রয়েছে। বাট আমরা মূলত বিস্তারিত, যেখানে বিস্তারিত জানতে ক্লিক করবে, এখানে ক্লিক করে তারা নতুন, নতুন আপডেট দেখবে। তো আমরা এই সিস্টেমটা আমি আসলে এপ্লাই করে মোটামুটিভাবে ভালোই রেসপন্স পেয়েছি ফেসবুকে, গ্রুপে, বিভিন্ন ধরনের চিকিৎসা বিষয়ক গ্রুপে শেয়ার করে। তো আপনারা চাইলে এই পদ্ধতিটা এপ্লাই করতে পারেন। আশা করি আপনাদের জন্য একটা বেটার রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।